তো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা চ্যাপ্টার থেকে এই শক্তি রিলেটেড আরেকটা প্রবলেম আমরা দেখতেছি। কি বলছে? হচ্ছে, আচ্ছা দেখি, একটা কণার মোট শক্তি তার স্থির অবস্থার শক্তির দ্বিগুণ। এই যে মোট শক্তি কে আমরা ই বলি, স্থির অবস্থার শক্তির হচ্ছে দ্বিগুণ, দ্বিগুণ এরকম বলা আছে। তাহলে হচ্ছে কণার দ্রুতি কত, কণার দ্রুতি কত? তো এই প্রবলেমটা ভাইয়া আমি ফার্স্টে পারি নাই, ফার্স্টে আমি পারিনি। তো আচ্ছা আমি একটা কালার নেই, আচ্ছা ঠিক আছে এখানেই করি। তো ফার্স্টে প্রবলেমটা আমি পারিনি, তো আমার আসলে খুব প্রবলেম হয়েছিল। কারণ কি, যে এখান থেকে আমাকে শক্তির প্রবলেম থেকে আমাকে বেগ বের করতে বলছে, আমি এখন আর বেগ বের করতে পারতেছিলাম না। তো তোমরা এইসব জায়গায় আটকাবা, এই জন্য আমি প্রবলেমটা রাখছি। আচ্ছা তো এখন চলো, শক্তির যে সূত্রটা সেটা ছিল এরকম যে ই সমান হচ্ছে এম সি স্কোয়ার, এটা হচ্ছে মোট শক্তি সূত্র। দেন ই নট বা স্থিতি অবস্থার শক্তির সূত্র হচ্ছে এম not C square, ঠিক আছে, এম not C square. আচ্ছা আর হচ্ছে গতিশক্তির যে সূত্র সেটা হচ্ছে M minus M naught C square। অর্থাৎ তুমি গতিশক্তি মানে হচ্ছে মোট শক্তি থেকে, এই মোট শক্তি থেকে যদি স্থিতি শক্তি বাদ দাও তাহলে এটাই আসে। আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, হ্যাঁ আচ্ছা এখানে আসলে এটা হবে না, M by M naught C square এটা হবে, ঠিক আছে। আচ্ছা তো আমাদের গতিশক্তি এখানে লাগতেছে না, আমাদেরকে সম্পর্ক বলেই দিছে যে মোট শক্তি যেটা ই, সেটা হচ্ছে স্থিতি অবস্থার শক্তি ই নট সেটার হচ্ছে দুই গুণ, ঠিক আছে, সেটার হচ্ছে দুই গুণ। আচ্ছা গেল। এখন হচ্ছে তাহলে এখান থেকে আমরা ভাইয়া এই প্রবলেমটা এখানে সলভ করাই দিছে। প্রথমে আমরা হচ্ছে যে এম সি স্কোয়ার দিব, আর হচ্ছে যে তোমার মানে যে সূত্র তুমি জানো আসলে, এখানে আবার ভি স্কোয়ার দিতে যেও না, হ্যাঁ এখানে আমি ভুলটা তখনই করছিলাম যে এখানে ভি স্কোয়ার দিব, ভি আর সি মানে তখন প্যাচ বাজিয়ে দিয়েছিলাম আর কি। তো এটা করা যাবে না, যেটা সূত্র সেটাই এম সি স্কোয়ার লিখবা এবং দুই এখানে গুণ দিবা, দেন সি স্কোয়ার সি স্কোয়ার কাটা, তখন তোমার জাস্ট থাকবে হচ্ছে যে এম সমান হচ্ছে টু এম not, ঠিক আছে, এম সমান থাকবে হচ্ছে টু এম not. এরপর কি করবা, এই দেখো এম সমান হচ্ছে টু এম not, দেখো এম সমান হচ্ছে টু এম not. তারপরের লাইনে কি করছে দেখছো, এম এর যে হচ্ছে আমাদের ওই ভর বৃদ্ধির যে সূত্রটা, এই যে এম সমান হচ্ছে M naught divided by root over one minus V square by হচ্ছে তোমার সি স্কোয়ার, এই সূত্রটা এখানে বসাইছে। এটা কেউ চিন্তা করছিলা যে এখানে এই সূত্রটা বসতে পারে? আর টু এম not তো টু এম নটের মতোই আছে, তাহলে এম not am not কাটা, তখন তারপর থাকে হচ্ছে রুট ওভার One minus V square by C square সমান হচ্ছে, মানে এটা এই পাশে নিয়ে গেছে, দেন এটা হাফ থাকে, তারপর স্কোয়ার করলে এটা 1/4, দেন হচ্ছে জাস্ট সিম্পল ক্যালকুলেশন, ঠিক আছে? আচ্ছা, দেন ভি সমান তাহলে কী থাকে দেখো তো, এটা একটু দেখাই দিচ্ছি। ভি সমান থাকে হচ্ছে তোমার root over 3/2 C। এখন এখানে একটু খেয়াল আছে যে তোমার এই root over 3/2 এ মানটা একটু মুখস্থ রাখতে হবে, 0.866, এটা একটা। আর 1/√2 এটার মানটা হচ্ছে, এটাও মনে রাখবা, 0.707, ঠিক আছে? এই মানগুলো একটু মুখস্থ রাখবা। তো এখন আমি যদি তাহলে এই রুট ওভার 3/2-র মান কত? 0.866, তাই না? এটাকে আলোর বেগের মান দ্বারা আমাদেরকে, মানে অপশনে আমাদের ছিল হচ্ছে এরকম, মানে সি আকারে ছিল না, এরকম মান আকারে ছিল। তাহলে 3 into 10 to the power 8, এটা আলোর বেগের মান, এটা তো তোমাকে মুখস্থ রাখতেই হবে। আচ্ছা, এখন ক্যালকুলেশন করার ক্ষেত্রে তুমি এটাকে জাস্ট 0.8 চিন্তা করতে পারো বা 0.9ও চিন্তা করতে পারো, কারণ এইটের পর তো ছয় আছে। তাহলে ধরো তুমি যদি নাইনও চিন্তা করো, মানে তোমার যত শর্টকাটে হয়, তাহলে 0.9 into 3 into 10 to the power 8, তাই না? তাহলে তিন নং হচ্ছে ধরো 27, কিন্তু একটা দশমিক আছে এক ঘর আগে, তাহলে 2.7 into 10 to the power 8। হ্যাঁ, এখান থেকে এই যে একটু কাছাকাছি, আমরা তো এক্সাক্ট মান ধরিনি, এই জন্য একটু এদিক সেদিক হয়েছে। তো সেখান থেকে দেখতেই পাচ্ছ যে এই যে এটাই হচ্ছে তোমার অ্যাকুরেট মান, 2.6, 2.9 তো হবে না, এটা বেশি হয়ে যাচ্ছে, এই আর কি। তাহলে আশা রাখি ব্যাপারটা বুঝতে পারছো যে এই প্রবলেমটা তোমাকে কীভাবে অ্যাপ্রোচ করতে হবে। এখানে ভাইয়া মনে হয় ভয়েস দিছে কি না? না, ভয়েস দেয়নি, ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে।